আগুনের দিন শেষ হবে একদিন। আগুনের দিন যেমনভাবে শেষ হয় ঠিক সেইভাবেই শেষ হয় ছুটির দিন। আর ছুটির দিন শেষে আমার প্রথম ভিডিওটা সকালে নাস্তা নিয়ে, কারণ অনেকেরই দুপুরবেলায় মিল থাকে অফিসে অথবা বাসায়, ব্যাচেলরদের বা কর্মজীবীদের, কিন্তু সকালের নাস্তাটা একটা রিয়েল ক্রাইসিস ঢাকা শহরে। তাই আমি আজকে ঢাকা শহরের খুব প্রাণকেন্দ্রে একটা বেশ ভালো জমজমাট সকালের নাস্তার হোটেল দেখাবো। তার আগে আপনাদের কিছুটা কষ্ট দিই। কষ্টের ব্যাপার এক হচ্ছে আজকে সেই মহান ১৫ তারিখ, যেই ১৫ তারিখের অপেক্ষা এতদিন ধরে করছিলেন, কোরবানির ঈদ, কোরবানির ঈদে বাড়িতে গেছেন, অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, সেই সব ছুটি ছাটা একেবারেই শেষ আজকে। আজকে থেকে শুরু অফিস। সকাল সকাল আমি বেশ কয়েকটা বেদনায় ক্লান্তিতে, মানে আরাম করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এরকম কিছু ফেস দেখছি যারা হচ্ছে অফিসে যাচ্ছে। অনেকটা মনে হচ্ছিল ছোটোবেলায় যখন ধরে বেঁধে আমাদেরকে স্কুলে নিয়ে যাওয়া হতো, ঠিক সেইভাবে পিঠে ব্যাগ নিয়ে অনেকে খুব কষ্ট করে ল্যাপটপটা ব্যাগে ঢুকিয়ে আজকে মেট্রো রেলের যাত্রায় সামিল হয়েছেন মিরপুর থেকে কারওয়ান বাজার। এবং মিরপুর থেকে কারওয়ান বাজার যাওয়ার পথে এরকম ছুটিতে আরাম করতে করতে গরুর গোশত খেতে খেতে ক্লান্তিতে ভরে যাওয়া বেশ কয়েকটা মুখ দেখেছি, যাদেরকে দেখে একই সাথে আমার মায়াও লেগেছে, আবার একই সাথে ভালো লেগেছে। আসলে কাজবাজ তো করতে হবে, কাজবাজ না করলে মানুষ খাবে কি, আর না খেলে আমার ভিডিওগুলো দেখে মানুষজন কোথায় যাবে আসলে। তবে আমার একটা অবজারভেশন আছে। অবজারভেশনটা হচ্ছে কি, মেট্রো রেলে একদম প্রথম দিন থেকে আমি দেখে আসতেছি যে ওই যে ঘেঁষে দাঁড়াবেন না, রেলিংয়ের পাশে দাঁড়াবেন না, এই ব্যাপারগুলো তো মাইকে একটু পরপর অ্যানাউন্স করা হয়, কিন্তু তাও আমি মেট্রো রেলে কখনো ধরেন ৫ মিনিটের জন্য উঠি, ১০ মিনিটের জন্য উঠি, যতক্ষণই ওয়েট করি এটার জন্য একজন না একজন বাঁশি বাজাবেই এবং কেউ না কেউ একদম রেলিংয়ের কাছ ঘেঁষে সেইখানে হাত দিবেই দিবে। এটা হচ্ছে প্রতিদিনকার একদম নিয়মিত দৃশ্য আমার দেখা। আর আমি যাচ্ছি আজকে কারওয়ান বাজার, যেই কারওয়ান বাজারে অনেকেরই ভাগ্য বন্ধ হয় এইভাবে, আবার অনেকের ভাগ্য খুলে যায়। আমার জন্য কারওয়ান বাজার জায়গাটা বেশ একটা রোমাঞ্চকর জায়গা, কারণ হচ্ছে কারওয়ান বাজার আমার অনেক কিছুর শুরু এবং অনেক নতুন কিছুর শুরুর একটা প্রথম পদক্ষেপ যেখানে নেওয়া, সেটা হচ্ছে কারওয়ান বাজার। ফার্মগেট থেকে কারওয়ান বাজার, মানে ফার্মগেট হচ্ছে ঢাকা শহরে আসার পর আমার প্রথম গন্তব্য ছিল, কারণ আমি উদ্ভাসে ভর্তি হয়েছিলাম সেই ২০১০ সালে কিছু একটা পড়তে, আমার মনে নেই, খুব মনোযোগ দিয়ে আসলে তখন পড়াশোনা করি নাই। আর ইত্তেফাক হচ্ছে যে এই লাইন ধরে কারওয়ান বাজারে একটু পরে ইত্তেফাক হচ্ছে আমার প্রথম দপ্তর, কোনো অফিসে আমি কোনো অফিসে কাজ করতে টাকা পাই, অর্থাৎ বেতনভুক্ত কোথাও কাজ করছি প্রথম হচ্ছে ইত্তেফাকে। এই হচ্ছে সেই ইত্তেফাক অফিস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তখন আমি মহিলা অঙ্গন ছিল পাতা একটা, রাবেয়া বেবি আপার আন্ডারে ইত্তেফাকে কাজ করতাম।
আর ইত্তেফাকের সাংবাদিকতা জীবনের শুরুর পরে একে একে চ্যানেল 24 আর কারওয়ান বাজারেরই সময় টেলিভিশন, তারপর নিউজ 24-এ কাজ করে আবারও কারওয়ান বাজারে ফিরে এলাম নূর টাওয়ারে বিবিসি বাংলার অফিসে। যাই হোক, সে এক লম্বা যাত্রা। কারওয়ান বাজারে আমি যতবার আসি সেই নতুনের কথা এখনও মনে পড়ে। আমার এখনও মনে পড়ে আমি 2016-17 সালেই আটকে আছি। আর এই কারওয়ান বাজারে বেশ কয়েকটা খুব ইফেক্টিভ এবং এফিশিয়েন্ট রেস্টুরেন্ট রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে আমজাদ রেস্তোরাঁ, যেটা সকালের নাস্তার জন্য এখানে বেশ পরিচিত, বেশ বিখ্যাত এবং এর আশেপাশে প্রচুর অফিস থাকায় সকালবেলা অনেকেই এইখান থেকে পার্সেল নিয়ে যান। আপনারা চাইলে দেখে নিতে পারেন এখানে সকালের নাস্তার জন্য কী কী অপশন রয়েছে। পরোটা, রুটি, মিক্স সবজি, ডাল, মুগ ডাল, খাসির পায়া, গরুর নেহারি এবং কলিজা। কলিজাটা নাকি এখানে বেশ বিখ্যাত আমি শুনেছি। বেশ ভালো রেকমেন্ডেশন পেয়েই আমি এই রেস্টুরেন্টে এসেছি সকালের নাস্তা করতে এবং আমাদের কোরবানির ঈদের পরে প্রথম ওয়ার্কিং ডেতে। এখানে নেহারি, পায়া, কলিজা এই টাইপের আইটেমগুলোর দাম মোটামুটি 140 টাকা ফিক্সড। আর মুরগির যে গিলা কলিজা, মুরগির গিলা কলিজার দাম হচ্ছে 80 টাকা। আমার পরোটা চলে এসেছে এবং আমি প্রথম ওয়ার্কিং ডেতে সৌভাগ্যবানদের একজন যারা পরোটার সাথে খানিকটা ডিম ফ্রি পেয়েছি, অর্থাৎ পরোটার ডিম একই পাত্রে ভাজা হয়েছে, সেইখান থেকে খানিকটা ডিম আমার পরোটায় লেগেছে। যাই হোক, আমার কলিজা চলে এসেছে। এটা হচ্ছে 140 টাকার কলিজা। আমি প্রথমে পরিমাণটা একটু দেখলাম, পরিমাণটা দেখে মনে হয়েছে এটা দুইজন শেয়ারেবল। এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। কোনো খাবার যদি শেয়ার করার মতো পরিমাণ দেওয়া হয় সেই ক্ষেত্রে সকালের নাস্তাটা খুব আরামদায়ক হয়ে যায়। বিশেষ করে যারা অফিসে কাজ করেন, যারা ব্যাচেলার, তাদের জন্য এটা বেশ সুবিধাজনক একটা ডিল আমি মনে করি। কারণ সকালবেলা খুব আহামরি নাস্তা, খুব পেট ভরা নাস্তা অনেকেই পছন্দ করে না, তাদের জন্য একটা পরোটা এবং খানিকটা কলিজা হলেই আমার মনে হয় হয়ে যায় 140 টাকায়। তাই আমার কাছে মনে হচ্ছে এটা একটা গুড ডিল। স্বাদ মাঝারি, মোটামুটি ভালো, খুব আহামরি খারাপ না, আবার আহামরি ভালোও না। কারওয়ান বাজারের এই সাইডটা অর্থাৎ বীর উত্তম সিআর দত্ত রোড, একদম মোতালেব প্লাজা থেকে এই পাশে কারওয়ান বাজার মোড় পর্যন্ত বেশ কিছু অফিস রয়েছে, বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, টাইলসের দোকান থেকে শুরু করে মোবাইল পার্টসের দোকান। আর এই পাশে অফিস আদালতগুলো অবস্থিত। তাদের ওইখানে অনেক ধরনের কাস্টমার আছে যারা এইখানে সকালবেলা নাস্তা করে থাকেন এবং সকালের নাস্তার জন্য তাদের কাছে কলিজাটা বেশ ফ্যান্স ফেভারিট এবং অনেকেই এখানে নেহারিটাও খেয়ে থাকেন। এটা হচ্ছে তাদের গরুর নেহারি। গরুর নেহারির ঝোলের স্বাদটা নিয়ে আমার একটু অবজেকশন রয়েছে। নেহারিটা বেশ মাল মশলায় ভরপুর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু নেহারির যে ঝোলটা সেটা অনেকটা তরকারির ঝোলের মতো, অর্থাৎ তরকারির ঝোল যেই ধরনের থিকনেস থাকে ঠিক অনেকটা ওই ধরনের থিকনেস ছিল নেহারির ঝোলে। আমার ব্যাপার হচ্ছে নেহারিটার ঝোল হবে বেশ পাতলা এবং যেটা সুরুত সুরুত করে মানুষ খেয়ে ফেলে সেই ধরনের ঝোল থাকবে নেহারিতে, কিন্তু এই ঝোলটা আসলে ডিফারেন্ট। তবে নেহারিতে মাল মশলায় ছিল ভরপুর, এইটা নিয়ে কোনো অবজেকশন নেই। নেহারির ভেতরে এবং বাইরে বোন ম্যারো যেগুলোকে বলে সেগুলো বেশ ছিল এবং ওয়েল কুকড নেহারিটা, মানে হাড্ডির পোর্শনটা। তবে ঝোলটা যদি আরেকটু বেটার হতো, বেটার কোয়ালিটির হতো, এটা আসলে খুব ভালোভাবেই হাইলি রেকমেন্ডেড একটা আইটেম থাকতো এই দোকানের।
তবে ঢাকা শহরে আসলে বেশিরভাগ দোকানেই নেহারির যে কায়দাটা সেটা রপ্ত করতে পারে না খুব ভালোভাবে, যে কারণে নেহারি যারা বাসায় খেয়ে অভ্যস্ত, বিশেষ করে পুরান ঢাকার মানুষজন বা সিলেট চট্টগ্রামের মানুষজন ঢাকা শহরের দোকানগুলোতে নেহারি খেয়ে খুব একটা তৃপ্তি পায় না এবং তারা সবসময় পাস মার্কের চেয়ে কম দেওয়ার চেষ্টা করে এবং তারা বেশ একটা বেজার মুখ নিয়ে, মুখে কিছু বলে না কিন্তু চেহারার এক্সপ্রেশন দেখলে আপনি বুঝতে পারবেন যে নেহারিটা খুব একটা ভালো হয় নাই। তো তারপর এই দোকানে চা অর্ডার করলাম। চাটা টিপিক্যাল স্টার কাবাব চা, স্টার কাবাবে যে চাটা দেওয়া হয় সেই রকম হোটেলের চা। এবং একটা গুজব ছোটোবেলা থেকে শুনে আসছি যে এই চায়ের মধ্যে নাকি টিস্যু পেপার দিয়ে এটাকে ঘন করা হয়। আমি জানি না এটা সত্য কি মিথ্যা, আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন এই ব্যাপারটা আসলেই ঘটে কিনা, যে টিস্যু পেপার দিয়ে একটা চাকে আসলে ডিফারেন্টলি ঘন করার চেষ্টা করা হয় কিনা। এছাড়া নানা ধরনের গুজব কিন্তু চা নিয়ে শুনেছি যে মৃত মানুষের পাশে যে চা পাতা দেওয়া হয় সেই চা পাতা দোকানগুলো ইউজ করে, এই ধরনের কথাবার্তা আমরা অনেক সময় শুনেছি। যাই হোক, আমজাদ রেস্তোরাঁর আপনারা চাইলে গিয়ে একদিন ট্রাই করতে পারেন। সকালের নাস্তার জন্য আমার কাছে মনে হয়েছে এই এলাকার মানুষের কাছে বেশ জনপ্রিয় এবং প্রচুর মানুষ এখানে আসলে খাওয়া দাওয়া করেন। এবং যেহেতু কারওয়ান বাজার ঢাকা শহরের একটা প্রাণকেন্দ্র এবং এই এলাকায় প্রচুর অফিস আদালত রয়েছে, তাই এই ধরনের দোকানের আসলে একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে। এখানে সকালের নাস্তা করতে প্রচুর মানুষ ভিড় জমান। এখানে সবজি, রুটি, পরোটা, ডিম দিয়ে তারা সকালবেলা নাস্তা করে বের হয়ে যান। অনেকেই চেষ্টা করেন যাতে শেয়ারিং বেসিসে, ধরেন 2-3 জন আসলো, একটা কলিজা একটা ভাজি এইভাবে নিয়ে তারা শেয়ার করার চেষ্টা করেন। সেক্ষেত্রে 200 থেকে 250 টাকার মধ্যে 2-3 জনের সকালবেলার নাস্তা হয়ে যায়। আবার অনেকে আরও চিপের মধ্যেও চাইলে করতে পারে, শুধু সবজি এবং ডিম অথবা ডাল দিয়ে এইখানে সকালের নাস্তা। Raihanism travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার এই চ্যানেলটার সাথে থাকবেন।